সালাম আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন নি?
হ্যাঁ, ভালো না।
কি করেন এই গ্রামে?
ঠিক কাম
ফ্রি ভিসা, এলএমআর ভিসা। এক একটা এক একটা গাড়ি মানে সাফা করলে কত টাকা দেয়?
পাঁচ দিন আর ছয় দিন আর
মানে মাসে? আও এক মাসে তো এরকম।
আমি সিয়া দিলে একদিন আর এক দু দিলে একদিন আর
হ্যাঁ আচ্ছা, এক দোয়া একদিন আর এক দোয়া দিলে একদিন, আর যেগুলো মাসিক এগুলা
তাহলে মাসটা হিসাব মাসে বারো দিন, ছয় দিন আর পাঁচ দিন আর
মাসের হিসাব। আচ্ছা, মাসে বারো দিন সাফা করেন? হ্যাঁ,
মাসে বারো দিন ইয়া এক মাস,
মাসে বারো দিনে এক মাস
সপ্তাহে তিন দিন শুক্রবার ডিউটি নাই
দু সাপ। হ্যাঁ, তো ডেলি ডেলি কয়টা করতে পারেন?
আছে, বিশ ত্রিশটা করতে পারি
বিশ ত্রিশটা করতে পারেন। যাক ভালো, ফ্যামিলি আছে তো ইনশাল্লাহ, ভালো ফ্যামিলি মানুষ।
আলহামদুলিল্লাহ। আপনি কি করেন?
আমি তো কাজ করি, আমিও কাজ করি, আমি ওয়েল্ডিংয়ের কাজ করি।
কি কাম? সব ভালোই। এই ক্যামেরা ভিডিও হইতাছে না বা
হ্যাঁ না
ধরো
শরম নাই কাজ, আমরা প্রবাসীরা কাজ করলে কোনো শরম নাই।
ঠিক আছে,
ওকে, কাজ কাজ কাজে কাজ ছোটো আর বড়
ভিডিও মোবাইলে তো দেখ, ফ্যামিলি দেখ খেলা সব ফ্যামিলি জান না কি কাম করি।
ও সমস্যা নাই। ফ্যামিলিতে যে কোনো কাজ, কাজ শরম নাই, কাজ ছোটো আর বড়, আমরা আমরাও কাজ করছি কাজ।
ফ্যামিলি এলাউড আছে লাগাইছে না আরবি আরবি দেখতে সমস্যা না।
হ্যাঁ, আরবি আরবি না, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। না, আপনার আপনার হলে তো আপনারা তো দেশের সম্পদ। আপনার হ্যাঁ
আর এটা
আপনার কাছে দেশে যত এমপি মন্ত্রী এমপি মন্ত্রী আছে না, ল্যান্ড ক্রুজার গাড়ি চলে, রেঞ্জ রোভার্স, এসব আপনাকে টাকায়, এসব আপনাকে টাকায় দিয়ে চলে, বুঝছেন? যত ফুডানি হাডানি আছে না, দামি দামি গড়ি দানা, দামি দামি মোবাইল, দামি দামি জুতা, দামি দামি গাড়ি, সব এই আমার টাকা, আপনাদের টাকা, আপনাদের মতো মানুষের টাকা, টাকা দিয়ে চলে।
এলামার বিষয় যারা আছে এরা শান্তি আছে।
হ্যাঁ,
এরা এলামার বিষয় এরা লাই পালা
আলেমার বিষয় মোটামুটি বর্তমানে মোটামুটি ভালো আছে।
মাসে পনেরো দিন কত ভালো দিক কাম
হার প্রতি মাসে প্রতি মাসে পনেরো দিনের,
পনেরো দিন আছে।
আর প্রথমে জমা দেওয়া জমা দিতে কত টাকা লাগে?
অনেক এলামার দেয় না তো, যারা আগে আছে এরা ওই
আচ্ছা, নতুন করে দেন, আজ এর আগে লাগাইছে হেগে এটা।
আগে যারা
যাক ভালে। ছেলে সন্তান কয়জন? ছেলে সন্তান কয়জন?
দুই ছেলে এক মেয়ে,
পড়তেছে তো মোটামুটি পড়ালে।
দুইটা ছেলে বাহার নয়
ছেলে বাহারে না আপনার? ও মাই গড, তো তো ছেলে তো প্রায় বিশ পঁচিশ বছর হয়ে যাব।
সৌদিতে বাহার আনছি না। হ্যাঁ
ছেলে তো বিশ পঁচিশ বছর হয়ে যাব।
না, শুরু ভালোই আছে, সৌদি দানছি বাহার।
ও সৌদি দিয়ে আনছে হচ্ছে।